যে উদ্দেশ্য নিয়ে সংরক্ষণ আইন রচিত হয়েছিল সেই উদ্দেশ্যেই বিঘ্নিত হচ্ছে পশ্চিমবঙ্গে। বৃহস্পতিবার বিজেপির জেলা কার্যালয়ে বসে এমনই অভিযোগ করেছেন ভারতীয় জনতা পার্টির জেলা সহসভাপতি নিমাই কবিরাজ। তিনি কি কি বলেছেন শুনুন।
আজকে নিমাইদা আপনারা প্রেস মিট কি বিষয়ে ডেকেছেন?
প্রেস মিট ডাকার মূলত বিষয় যেটি আছে, মহামান্য হাইকোর্ট আপনারা শুনেছেন একটা রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে প্রায় পাঁচ লক্ষর উপরে মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ আজ দিশেহারা, যাদেরকে এই শাসক দলের আমলে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, কোর্টের পক্ষ থেকে সেই সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এই বাতিল করার মূলত কারণ ওবিসি সম্প্রদায়কে সংরক্ষণ করবার জন্য যে নিয়ম মেনে করা উচিত ছিল, আমার পশ্চিমবাংলার শাসক দল তৃণমূলের সরকার সেই নিয়মের তোয়াক্কা না করে সংখ্যালঘু ভোটকে তোষণ করবার লক্ষ্যে ভোটের রাজনীতিক স্বার্থে সংখ্যালঘু ভাইদের অধিক অধিক সংখ্যক মানুষকে এই সংরক্ষণের আওতায় নিয়ে এসেছে এবং সেই নিয়ে আসার পর তার বিরুদ্ধে যে হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলার রায় হওয়ার পরিপ্রেক্ষিতে পাঁচ লক্ষাধিকের উপর মানুষ তারা আজকে বিপদের সম্মুখীন, তারা আজকে বঞ্চনার শিকার হতে চলেছে। এবং সেটা শুধু সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমার uttar dinajpur জেলাতেও এই রকম হাজার হাজার সংখ্যালঘু মানুষকে বেআইনিভাবে ওবিসি মোর্চার সার্টিফিকেট দেওয়া আছে। এখানে আমি বলতে চাই, দশ সালের পর থেকে শাসক দল ক্ষমতায় আসার পর যেভাবে প্রথমে বিয়াল্লিশ শতাংশ, পরবর্তীতে আরও পঁয়ত্রিশ শতাংশ যুক্ত করে যেভাবে সংখ্যালঘুদের ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাতে করে প্রকৃতি ওবিসি যারা, যেই সব মানুষগুলো এই সুযোগ পাওয়ার অধিকারী, সংরক্ষণের আওতায় থেকে সরকারি সুযোগ সুবিধা, সেই চাকরি থেকে শুরু করে আর্থসামাজিক উন্নয়ন থেকে যেগুলো পাওয়ার কথা ছিল, সেই মানুষগুলো বঞ্চিত হয়েছে। আপনারা জানেন, বারংবার করে জনসভার মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে ওবিসির সম্প্রদায়ের ভাগকে কেটে নিয়ে গিয়ে মুসলমানদের তুষ্টি করার জন্য, সংরক্ষণ করার জন্য করেছে। এই বিষয় নিয়ে আজকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রকৃতি যারা তো ওবিসি সম্প্রদায়ের মানুষ, তারা যেন বঞ্চিত না হয়, তাদের সুযোগ সুবিধা যেন সঠিকভাবে থাকে, এই উদ্দেশ্য নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন।
তাহলে যারা মনে করুন যে আপনি তাদের একটা সিম্প্যাথি ছিল বা তারা সমর্থনও করছিল অনেকে, প্রধানমন্ত্রীর সভায়, স্বরাষ্ট্রমন্ত্রীর সভায় অনেক সংখ্যালঘুদের দেখা গেছে। তো এই যে রায়টা হলো বা এই যে আপনারা যে প্রেস মিট করছেন এই বিষয় নিয়ে, তাহলে তো সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে নেবে।
দেখুন, রায়টা তো আর ভারতীয় জনতা পার্টি করেনি, কোর্ট করেছে।
এবার কোর্টের রায়কে, আইনকে সকলকে মান্যতা দিতে হবে। আমার দৃঢ় বিশ্বাস ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘুর মানুষ যারা, তাই বিষয়গুলো বুঝবেন এবং তাদের মধ্যে পাওয়ার যারা অধিকারী, সব মুসলিমদের বাদ পড়বে তা নয়, তার মধ্যে আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া যে মানুষগুলো না হয় তারা হয়তো এই সুযোগগুলো পেয়ে যাবে। এই জন্য কারো রাগ গোসার বিষয় নয়, আইন আইনের পথে চলবে।
না, এর ফলে বিজেপির মুসলিম ভোট মানে বিজেপির ভোটটা বাড়বে না কমবে, কি মনে করেন?
দেখুন, বিজেপির ভোট, সংখ্যালঘু মানুষ যারা ভোট দেয় তারা আজও দেবে, কালও দেবে, রাম মন্দির হয়েও দিয়েছে। রাম মন্দিরের মতো বিষয় থেকেও যখন সংখ্যালঘু মানুষ যারা আমাদের ছিল তারা মুখ ফিরিয়ে যায় নাই, তারা আরও এগিয়ে এসছে। আমরা জানি সারা ভারতবর্ষের মুসলিম বন্ধুরাও যারা সচেতন শিক্ষিত মুসলমান, তারা দেশের সাথে দেশ গড়ার ক্ষেত্রে নরেন্দ্র মোদীর উন্নয়নকে কাজে লাগানোর জন্য তারা ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করবে।
ঠিক ঠিক। একটা অংশ তাদের প্রতি কি আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে?
দেখুন, আর্থসামাজিক দিক দিয়ে সমীক্ষা করার যে কমিশন রয়েছে, সেই কমিশনে যারা পাওয়ার অধিকারী, মুসলিম বলে সকলেই যে অবৈধ সেটা তো নয়, যারা পাওয়ার অধিকারী তারা পাক, সেটা আমরাও চাই। কিন্তু প্রকৃত যারা ওবিসি সম্প্রদায়ের মানুষ তারা যেন বঞ্চিত না হয়, সেটাই আমাদের দেখার বিষয়।
এর মধ্যে কারা পড়ছে, কোন কোন কমিউনিটি পড়ছে বা কিছু এই বিস্তারিতগুলো আপনাদের কাছে আছে?
আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, যেভাবে মুড়ি মুড়কির মতো ওবিসিতে নাম নথিভুক্ত করা হয়েছে এবং শুধু সংখ্যালঘু মানুষের আর্থসামাজিকের কোনো মূল্যায়ন করা হয়নি, যাকে পেরেছে তাকে এই সুযোগ দিয়ে রাজনীতির ভোট ব্যাংক তৈরি করবার চেষ্টা করছে। আমাদের প্রতিবাদ তারই প্রতিবাদ।
তাহলে আপনাদের স্ট্যান্ডটা কি?
আমাদের স্ট্যান্ড একটাই, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, ওবিসি সম্প্রদায়ের মানুষ যারা পিছিয়ে পড়া সমাজ, অনগ্রসর শ্রেণী, তারা প্রকৃতি সুযোগটা পাক এবং তারা ওবিসির সার্টিফিকেট নিয়ে আগামী দিনে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা তারা যেন পায়, এই দাবি আমরা রাখছি।
কি করবেন তার জন্য?
তার জন্য আমাদের ভারতের প্রধানমন্ত্রী বারবার বলছেন যেগুলো প্রকৃত মূল্যায়ন করে, কোর্টও সেটাই বলছে যে প্রকৃত মূল্যায়ন করে নতুন করে নির্বাচন কমিশনের মাধ্যমে, এই আপনার ওবিসি কমিশনের মাধ্যমে প্রকৃত মূল্যায়ন হওয়া উচিত এবং মূল্যায়ন করে সেটা বিধানসভায় পাশ করতে হবে, তারপর তাদের সার্টিফিকেট দিয়ে তারা যেন সেই সুযোগটা পায়।
এই রায়ের ফলে পরবর্তী ফেজে।
তবে হাইকোর্টের রায় নিয়ে ইতিমধ্যেই এ রাজ্যে যে জলঘোলা হতে শুরু করেছে তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর বিজেপির জেলা পার্টি অফিস ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.